অগো হরগৌরী মা, বেশ মা বেশ, তুমি যখন এসেছো মা, আমার পুজোয় সন্তুষ্ট আছো মা?
হ্যাঁ চা
মা
যদি করে একটিবারে আমারে পূজা, তবে তোমার সকল মনস্কামনা পূর্ণ করব।
তোমার পূজা? অগো তাহলে তুমি হরগৌরী নও?
নয় চা,
তবে কে? মা সরস্বতী?
নয় রে চা।
তবে কে? মা লক্ষ্মী?
আমি তোমার মা লক্ষ্মী নয়।
তবে যখন তুমি মা গৌরী নয়, সরস্বতী নয়, মা লক্ষ্মী নয়, তবে তুমি নিজের আত্মপরিচয় দাও, তুমি কোন মা?
চিনতে পারলি না বুঝে নারীর কণ্ঠে পারলি না চা। তবে শোনো মম
বলো বলো, একটিবার তুমি আত্মপরিচয় দিয়ে আমার সম্মুখে এসো, তোমায় আমি দেবী বলে অর্চনা করব।
তবে শোনো, পাতালি বাসিনী আমি, শিবাংশী আমি, অষ্টনাগের মাতায় আমি, ভুবন মোহিনী আমি, নমরি।
বলো। আরে আবার তুমি ওই আমার কাছে এসেছো? মনসা, তোমার লজ্জা করে না? তুমি আবার এই চন্দ্রপতি সদাগরের কাছে এসেছো? তবে তবে শোনো মনসা, তোমার পুজো দেব, দেব পুজো।
দেবে চা?
হ্যাঁ
তবে বিলম্ব কেন? অতি শিগগিরই দাও আমার রাঙ্গা চরণে তুমি।
দেখো, তোমার জন্য আমি কত ডালা সাজিয়েছি, অনেক মিষ্টি মিষ্টান নিয়ে এসেছি, তোমাকে পুজো দেব। তুমি একবার আমার সম্মুখে এসো, তোমায় আমি পুজো দেব।
এ যে মহাভুল করলে, এ যে মহাভুল করলে চাঁদ, এর পরিণাম কত ভয়াল ভয়ঙ্কর হতে পারে।
ওরে কানি, তুমি যদি ভয়ঙ্কর হতে পারো, ওই কানি, তোমাকে আমি এখনো বুঝিয়ে বলছি, তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও, নইলে তোমায় থুতু দেব।
যেই মুখের থুথু দিয়েছে সেই তোর জীবনকে, এই মানব জীবনকে তোমার বৃথা করে দেব, বৃথা করে দেব।
তবেও তবুও তুমি তুমি শুনে রেখো, তুমি আমার ব্যর্থ করতে পারবে না। আমিও
ভুলে যাস না চাঁদ, আমি চলি ডালে ডালে।
মনসা, তুমি যদি ডালে ডালে যাও, আমিও চলবো পাতায় পাতায়।
তুমি যদি চলো পাতাই পাতাই, তবে ভুলে যেও না চাঁদ, আমি হচ্ছি জ্বলন্ত অগ্নি।
ওরে মনসা, তুমি যদি চলন্ত হয়ে যাও, তুমিও মনে রাখো আমার নাম চন্দ্রপতি সদাগর।
বারবার কি মনে হয় জানিস চাঁদ, এই আমার বিষাক্ত ফণের বিষাক্ত দাঁত বসিয়ে দি তোমার হৃৎপিণ্ডে।
ওই কানি, তুমিও জানো, ব্যাং ধরে খাও কানি, তুমি কচুর বনে থাকো, মম হস্তে পুজো নিতে চাঁদের কাছে আসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ চাঁদ,
ওরে কানি, লজ্জা করে না, ব্যাং ধরে খাও কানি। আর তুমি আমার কাছে চরণে পুষ্প
ওই চাঁদ,
মনসা,
কচুর বনে থাকি আমি মুক্ত বাতাস খাই, তবুও তোমার ওই হস্তে আমি পুজো নিতে চাই।
ওই কানি, কখনো হবে না। তুমি যতই ছলনা করো আমার সঙ্গে, কখনো চন্দ্রপতি সদাগর তোমাকে দেবী বলে অর্চনা করবে না।
সামান্য অর্থের একদিন হয়ে এত দাঁড়িয়ে অহংকার, সেই তোর অহংকারকে সেই ঢোলে কোনার সঙ্গে পিষে মেরে ফেলে দেব।
তুমি আমায় পিষে পিষে মেরে ফেলে দেবে, তুমিও জানো না মা ভবানীর দেওয়া চণ্ডীদত্ত হেমতাল রয়েছে।
হ্যাঁ,
এই হেমতাল নিয়ে তোমার মস্তককে চূর্ণ।
ভুল করছ। অহংকার করেছিল সেই লঙ্কার রাবণ, তাকে বিনাশ হতে হয়েছে। অহংকার করেছিল কংস, সেও হয়েছে।
ওই কানে চলে যাক আমার চৌদ্দ ডিঙ্গা ধন, ছয়টি পুত্র, তবুও তোমায় আমি পুজো দেব না।
তবে শোন,
বলো।
ওরে সদাগর গড়ালি বাস ও যাবে যাব।
পুজো করো মরে, পুজো করো চাও, তবে তোমার পুত্রের হোক মঙ্গল মঙ্গল।
ওরে সদাগর আমার পূজা কর, হইবে তোর মঙ্গল। ওরে সদাগর আমার পূজা কর, হইবে তোর মঙ্গল।
কানি,
যে আমারে করে পূজা মনে জানে দেখো হবে সে রাজা। যে আমারে করে পূজা মনে জানে দেখো হবে সে রাজা।
আরে কানি, পুজো
ওরে সদাগর গড়ালি বাস পুত্র যাবে জমঘর।
কালী পুজো,
হ্যাঁ চাঁদ
তোমায় পুজো করবে?
পুজো করে মরে
কে পুজো করবে?
তুমি করবে চাঁদ।
কালিয়া রে কালী আমার বাণী, তোমার পূজা না হইবে।
কি বললে? পুত্রের মঙ্গল চাও চাঁদ, তবে করো পূজা।
সিন্দুর রক্ত থাকে। ওরে কালী আমার বাণী, তোর পূজা হবে না রে। হ্যাঁ কালী,
এই
তোমার পুজো যেই করে তাকে ধরে আমি উচিত সাজা দেব।
হ্যাঁ যে আমার করে হেলা সে হবে দেখো সর্বহারা। যে আমার করে হেলা সে হবে দেখো সর্বহারা। ওরে সদাগর গড়ালি বাস পুত্র যাবে যমঘর।
ওরে কালী, কালী,
এই
তুমি মনে করেছ আমার পুত্রকে জমালয়ে যাবে?
হ্যাঁ
যাবে না কালী, যাবে না। কেননা সাঁওতালি পর্বতে আমি করাইছি লৌহ বাসর, সেই বাসরে অছিদ্র বাসর। পারবে না কানি, পারবে না। তবে তুমি যেই লোভে এসেছ তোমার কখনো পূর্ণ হবে না কানি।
তবে শোন, তোর ওই রঙিন স্বপ্নকে ওই কাঁচের মতো ভেঙে টুকরো টুকরো করে দেব।
যদি তুমি কাচের মতো টুকরো টুকরো করে দাও, তবে আমার হরার মতো মহামায়া আত্মা দেবী রয়েছে, তোমার কাজ কখনো কাজে লাগবে না।
হ্যাঁ ও তোরি দেখব, ও তোরি দেখব রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখব,
দেখ দেখ,
তোর একে একে সকল আশাকে বিফল করে দেব।
ওরে কানি,
ও তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব।
ওরে কানি, তুমি আমার দেখবে? ওই কানি, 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 দেখ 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 কানি, দেখ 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 কানি, দেখ।
সেই কথা নয়, তোমার সকল আশাকে দেখব, তোমার পুত্রকে কিভাবে রক্ষা করো।
তবে
ওরে সাঁওতালি ভূতরে আছে লৌহ বাসের ঘর, তার মধ্যে মারা যাবে দুর্লভ লক্ষিন্দর। সাঁওতালি ভূতরে আছে লৌহ বাসের ঘর, তার মধ্যে মারা যাবে দুর্লভ লক্ষিন্দর।
হবে না কানি, হবে না
তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর।
কানি,
হ্যাঁ, যদি আমার নাগ আসে সেই আকাশ পথ দিয়ে কিভাবে তোর পুত্রকে রক্ষা করিবে?
কানি, তোমার যদি ওই আকাশ দিয়ে সর্প আসে, সেই সর্প রক্ষা করার জন্য রয়েছে আমার ময়ূর।
হ্যাঁ, যদি আমার নাগ আসে সেই বায়ুপথ দিয়ে কে ভাবে রক্ষা করিবে তারে?
হাসালে কানি, হাসালে। হ্যাঁ, যদি তোমার বালুর পথ দিয়ে সর্প আসে, সেইখানে আমার রক্ষা করবে কুম্ভীর।
যদি আমার নাগ আসে সেই পাতাল পথ দিয়ে কি করবে রে বানিয়ার চাঁদ সওদাগর?
আরে কানি, তোমার যদি পাতাল দিয়ে আসে, রক্ষা করবে আমার ব্রহ্মদেব।
বাবা, তবুও তোমার সকল আশাকে বিফল করে দেব। তুই কাঁদবে, এই শিব কন্যা পদ্মাবতী অট্ট হাসি হাসবে, আর তুই ডোকরে ডোকরে আজ নিশিতে নয়নের জল করিবে বর্ষ।
কানি, তুমি বলছো সদাগর কাঁদবে?
হ্যাঁ, তুই কাঁদ, এই তুই কাঁদবি,
কখনো না, কখনো না, না কানি,
কাঁদবি। এই শিব কন্যা পদ্মাবতী অট্ট হাসি হাসবে,
তুমি কাঁদবে, তুমি কাঁদবে আর আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না। তবে সে কানি, এখন আমি দেখি কানি আমায় কি করতে পারে। এই বাসর ঘরে চারদিকে আমি মশাল জ্বালিয়ে দেব, আর সৈন্য সামন্ত নিয়ে এই বাসরে আমি পাহারা দেব। দেখি সেই কানি আমার কি করতে পারে। কোথায় সিপাই?
दिल न लगई हाँ फिर जानी आई हाँ, अब जा जा जरे जान भूला गई हाँ।
दिल न लगई हाँ फिर जानिए हाँ, दिल न लगई हाँ फिर जानिए हाँ, अब जा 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 रे जा भूला गई हाँ, अब जा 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 रे जान भुला गई हाँ। बोलो प्यार के बदले का दिल बरू तू हो, बोलो प्यार के बदले का दिल बरू तू हो, जब भी दिल बारू हो दगा दिल बारू तू हो, हमके जन सतई हाँ फिर जानिए हाँ, हमके जन सतई हाँ फिर जानिए हाँ, अब जा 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 रे जा भुला जाई हाँ, अब जा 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 रे जान भुला जाई हाँ, अब जा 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 रे जान भुला जाई हाँ। बाबू।
তুই ওখানে।